রাজস্ব আদায়ে বড় ব্যর্থতা মাথায় নিয়ে নতুন অর্থবছর শুরু করেছে জাতীয় রাজস্ব বোর্ড NBR. সদ্য সমাপ্ত জুন মাসে পঁচাশি হাজার ছয়শো বাইশ কোটি টাকার রাজস্ব আদায় হলেই কেবল পূরণ হবে লক্ষ্যমাত্রা। যদিও এগারো মাসে গড়ে আদায় হয়েছে মাত্র উনত্রিশ হাজার চারশো উননব্বই কোটি টাকা করে। হতাশার এমন চিত্র আশার রং ছড়িয়েছে ভ্রমণ কর, কারণ সব খাতে ব্যর্থ হলেও এক মাস হাতে রেখেই ভ্রমণ পিপাসুদের কাছ থেকে কর আদায়ের লক্ষ্য পূরণ করতে পেরেছে সংস্থাটি। ইয়ানুর সিফাতের রিপোর্ট।
রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা অর্জনে জাতীয় রাজস্ব বোর্ড NBR যখন চলছে কচ্ছপের গতিতে, তখন চলতি অর্থবছরে সংস্থাটিকে কাঠবিড়ালির গতিতে কর আদায় করার লক্ষ্যমাত্রা দিয়েছে সরকার। NBR প্রকাশিত পরিসংখ্যান সদ্য বিদায়ী অর্থবছরের প্রথম এগারো মাসে সব মিলিয়ে তিন লাখ চব্বিশ হাজার তিনশো আটাত্তর কোটি টাকার রাজস্ব আদায় হয়েছে, যেখানে রাজস্ব আদায়ের সংশোধিত লক্ষ্যমাত্রা ছিল চার লাখ দশ হাজার কোটি টাকা। অর্থাৎ রাজস্ব আদায়ের ঘাটতি প্রায় সাড়ে পঁচাশি হাজার কোটি টাকা। আর মোট হিসাবে যোগ হওয়ার বাকি রয়েছে মাত্র এক মাস, জুনের আদায়। লক্ষ্যমাত্রা অর্জনে ব্যাপক পিছিয়ে থাকার পরও বছর ব্যবধানে প্রবৃদ্ধির জানান দিচ্ছে NBR. দু হাজার বাইশ তেইশ অর্থ বছরের প্রথম এগারো মাসের তুলনায় গত অর্থ বছরের একই সময়ের তুলনায় রাজস্ব আদায়ের প্রবৃদ্ধি হয়েছে চোদ্দ দশমিক আট ছয় শতাংশ। ওই সময় রাজস্ব আদায় হয়েছিল দু লাখ বিরাশি হাজার চারশো ষোলো কোটি টাকা। গত অর্থ বছরের একক মাস হিসেবে মে মাসে সংস্থাটি পঁয়ত্রিশ হাজার কোটি টাকা রাজস্ব আদায় করেছে, যা গেল অর্থ বছরের একক মাস হিসেবে সবচেয়ে বেশি। অবশ্য NBR এখনও জুন মাসের আদায়ের পরিসংখ্যান প্রকাশ করেনি, তাই অর্থ বছর শেষে মোট কত রাজস্ব আদায় হয়েছে সেই তথ্য মেলেনি। যদি মে মাসের মতোই জুনেও একই পরিমাণ রাজস্ব আদায় হয়, তবুও অর্থ বছর শেষে লক্ষ্যমাত্রার চেয়ে পঞ্চাশ হাজার কোটি টাকা পিছিয়ে থাকবে NBR. আমদানি শুল্ক, মূল্য সংযোজন কর, আবগারি শুল্ক, আয়কর ও ভ্রমণ কর বাবদ মোটা দাগে রাজস্ব আদায় করে থাকে NBR. এর মধ্যে কেবল ভ্রমণ করে এখন পর্যন্ত লক্ষ্যমাত্রা অর্জন সম্ভব হয়েছে। আর অন্যান্য খাত থেকে গত এগারো মাসে আদায়ের যে চিত্র, তাতে অর্থবছর শেষে এ খাতের লক্ষ্যমাত্রা পূরণ নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।
চার দশক ধরে আপনার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসি।